আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো তারেক জিয়া যেভাবে আওয়ামী স্টাইলে বক্তব্য দিচ্ছে, জামাত জামাতকে আক্রমণ করে, তা আসলে আসলে কি বিএনপি লাভবান হচ্ছে নাকি বিএনপি এটা হেতু হিতে বিপরীত হচ্ছে? আসুন আমরা এই বিষয়ে একটু কথা বলি। সাম্প্রতিক সময়ে তারেক জিয়া যেভাবে জামায়াতে ইসলামীকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছেন, যার ভাষা, ভঙ্গি ও কৌশল অনেকটা আওয়ামী লীগের সেই পুরনো রাজনৈতিক স্টাইলের সাথে যায়। হুম প্রশ্ন হলো, এই স্টাইল কি বিএনপির জন্য উপকারী নাকি রাজনৈতিক আত্মঘাত? আমার কাছে মনে হচ্ছে এটা রাজনৈতিক আত্মঘাত, কেননা অতীতে আওয়ামী লীগকে মানুষ অনেকভাবে দেখে, আওয়ামী লীগকে অনেকভাবে দেখে এবং মানুষ বর্তমান প্রজন্ম এবং বর্তমান মানুষ যারা, তারা মোবাইল ফোন এবং আধুনিক যুগ, আধুনিক দুনিয়া হওয়ার কল্যাণে সেগুলো দেখে। আওয়ামী লীগকে বিভিন্ন কারণে দেখার মাধ্যম হয়েছে, দেখার সৌভাগ্য হয়েছে আমাদের মতো যারা জেনজি। আওয়ামী লীগ মাঝে মাঝে এমন বক্তব্য দিত যে বিএনপি জামাত ঠেল্লা তারপরে বিল্ডিং ফালাই দিল, মানে এসব আজব গুজি কথাবার্তা আওয়ামী লীগ বলতো। তো এটা অনেক হাস্যরসের সৃষ্টি হতো। ঠিক তারেক জিয়াও সেম কথা বললো। আজকে একটা বক্তব্য উনি বললো জামাত জামাত ইসলামী শিরিকের কারণে নাকি ই দিল কিনা কয় ভূমিকম্প হলো। মানে এক অযাচিত কথাবার্তা কেন বলে জানি না। ওনার মতো একজন নেতা আরো পরিপূর্ণ বা উনি পরিপক্ক হওয়া উচিত ছিল। আওয়ামী লীগ স্টাইল মানে কি? আওয়ামী স্টাইল রাজনীতি বলতে আমরা যা বুঝি, বিরোধীকে রাষ্ট্রবিরোধী তকমা দেওয়া, ইসলামপন্থীদেরকে মৌলবাদ বলা, অতীত টেনে এনে বর্তমান রাজনীতিকে দমিয়ে রাখা, একাত্তরকে টেনে এনে রাজনৈতিক যে দমন নিপীড়ন আছে এগুলা প্রকাশ্য করে ওরা করে গেছে। এবার যুক্তির বদলে আবেগ ও ভয় দেখানো, যেমনটা এখন তারেক জিয়ার মাধ্যমে আমরা ফুলফিল দেখতে পাচ্ছি এবং জনসাধারণ এতে করে তারেক জিয়ার উপরে খুবই অসন্তুষ্ট। দুঃখজনকভাবে তারেক জিয়ার অনেক বক্তব্যই আমরা এই একই কৌশল দেখতে পাই, বিশেষ করে জামায়াতের প্রসঙ্গে। জামায়াতের প্রসঙ্গে বা জামাত আক্রমণ রাজনৈতিক কৌশল না পুরনো ভয়? জামাতকে যে আক্রমণ করে এটাকে রাজনৈতিক কৌশল নাকি পুরাতন ভয়? হ্যাঁ, তারেক জিয়া কিন্তু বারবার জামাতকে ইঙ্গিত করে যেভাবে কথা বলে তাতে মনে হয় তিনি হয়তো ভাবছেন জামায়াতকে দূরে ঠেলে দিলে আন্তর্জাতিক মহল খুশি হবে, কিন্তু বস্তুতপক্ষে আন্তর্জাতিক মহল জামাত ঘনিষ্ঠ হচ্ছে, জামাত ঘেঁষা হচ্ছে, এমনকি যুক্তরাষ্ট্র জামায়াতকে সম্পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছে এবং আগামীতে দিবে। তারা জামাতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায়।
আর আমলে বা আওয়ামী লীগের পুরনো প্রচারণা দখল মানে জায়গা যা আছে তা মানে দখল করা যাবে, যে আওয়ামী লীগের যে পুরনো প্রচারণা আছে এগুলা বিএনপি দখল করবে। কিন্তু প্রশ্ন হলো যে জামায়াতকে আওয়ামী লীগ পনেরো বছর ধরে দমন করে ব্যর্থ হয়েছে, বিএনপি কি সেই একই ভাষা ব্যবহার করে সফল হবে? মনে হয় না। বিরোধী ঐক্যের বদলে বিভাজন তৈরি করা। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিরোধী ঐক্য সবচেয়ে জরুরি, কিন্তু তারেক জিয়ার বক্তব্যে দেখা যাচ্ছে ঐক্যের ডাক নেই, আছে সন্দেহ ও আক্রমণ, আছে আমরা একমাত্র বিকল্প, এই একচেটিয়া মন মানসিকতা, এটা তারেক জিয়াকে ভরাডুবির মধ্যে ফেলে দেবে এবং জামায়াত ইসলামী বিপুল পরিমাণ বিপুলভাবে জয়লাভ করবে। দেখেন, এটা লিখে রাখেন, বিপুলভাবে জয়লাভ করবে এই নির্বাচনে। তা বাংলাদেশের ইতিহাসে চমক সৃষ্টি হবে। এটা আওয়ামী লীগের রাজনীতির ডিএনএ, এটা আওয়ামী লীগ থেকে প্রাপ্ত এই সমস্যাগুলা বিএনপি ধারণ করে। বিএনপি যদি সেটাই কপি করে তাহলে জনগণ কেন নতুন করে বিশ্বাস করবে? জামাতে জামাতকে আক্রমণ মানে কি আওয়ামী বিরোধিতার প্রমাণ? বাস্তবতা হলো জামাতকে গালি দিলেই কেউ স্বয়ংক্রিয়ভাবে গণতান্ত্রিক হয়ে যায় না। গণতন্ত্র প্রমাণ হয় নিরপেক্ষ নির্বাচন চাওয়ায়, মতের পার্থক্য মেনে নেওয়ায়, বিরোধী শক্তিকে দমন না করে আন্তর্জাতিকভাবে মোকাবেলা করার মাধ্যমে। তারেক জিয়ার বক্তব্যে এই পরিপক্ক বা পরিপক্কতার অনুপস্থিতি বলেই সমালোচনা বাড়ছে। নেটিজেনদের উনি সুযোগ করে দিচ্ছে সমালোচনা করার জন্য। আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি, কিন্তু ওনার গত কয়েকদিনের যে কর্মকাণ্ড সেগুলোর আসলে সমালোচনা করলে সমালোচনা যদি না করে তাহলে উনি হয়তো আওয়ামী ফ্যাসিস্টের মতো হতে পারে। এজন্য আমরা ওনার শুভাকাঙ্ক্ষী হিসেবে সমালোচনা করতেই পারি। তারপরে দেখেন ডাবল স্ট্যান্ড রাজনীতি, একদিকে বলা হয় সবাইকে নিয়ে আন্দোলন, অন্যদিকে বক্তব্য কিছু দল গ্রহণযোগ্য নয়। এটা হলো ওনার একটা আত্মঘাতিক বক্তব্য। এর দ্বিচারিতায় জনগণ বোঝে। মানুষ এখন আবাল না, মানুষ এখন বোকা না, মানুষ এখন সবাই বোঝে। মানুষকে যদি বোকা ভাবেন তাহলে আপনি সবচেয়ে বড় বোকা। হ্যাঁ, বিশেষ করে তরুণ সমাজ যারা এখনো রাজনৈতিক কপটতা ধরতে শিখে গেছে। তরুণ সমাজ জেনজি বিশাল একটা ব্যাংক, বিশাল একটা ব্যাংক, এবং প্রবাসী যারা আছে তারা পালস বুঝে গেছে। প্রবাসীদের কোটি কোটি ভোট পড়বে, যে প্রায় এক কোটির উপরে প্রবাসী আছে, তাদের পরিবার পঁচানব্বই পার্সেন্ট প্রবাসী তারা নিজেরা ভোট দিবে এবং তাদের পরিবারকে ভোট দেওয়ার জন্য আগ্রহ দেখা আগ্রহ করবে। সর্বোপরি সর্বোপরি যেটা বলতে চাচ্ছি আর কি, তারেক জিয়া যদি সত্যি আওয়ামী লীগ থেকে আলাদা কিছু প্রমাণ করতে চান, তাহলে আওয়ামী লীগের ভাষা ও কৌশল নকল করে জামায়াতকে আক্রমণ করা বন্ধ করতে হবে। কারণ আওয়ামী স্টাইলে কথা বলে আওয়ামী লীগকে হারানো যাবে না, বিভাজন রাজনীতি করে গণতন্ত্র ফেরানো যায় না। আর জামায়াতকে আক্রমণ করে বিএনপি নিজের বিশ্বাসযোগ্যতায় দুর্বল করেছে। বাংলাদেশের মানুষ এখন কি চায়? নীতি, স্পষ্ট ও ন্যায়ভিত্তিক রাজনীতি, গালাগালি আর ভয় দেখানোর রাজনীতি নয়। এখন রাজনীতি হবে স্বচ্ছ, গণতান্ত্রিক এবং মানুষের কথা বলার অধিকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।